নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমারই বাড়িতে সেই বিখ্যাত ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট কাঁঠাল গাছের পাশে। বন্ধুরা, এই গাছকে অনেকে অনেক নামে জেনে থাকে। কেউ বলে পিঙ্ক কাঁঠাল, কেউ বলে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, কেউ বলে আঠাবিহীন কাঁঠাল, বিভিন্ন নামে পরিচিত লাভ করেছে। কিন্তু বন্ধুরা, জাত এক। আপনাকে জাত নির্বাচন, সঠিক জাত নির্বাচন করে আপনাকে সেই জাত বাড়িতে বসাতে হবে। অথবা আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, ভীষণ সাফল্য পেয়েছে এই জাতের কাঁঠাল চাষ কৃষক বন্ধুরা। আসুন এই গাছে কিভাবে কাঁঠাল ধরে আছে সেই দৃশ্য একটু আপনাদের না দেখাতে পারলে আমার আর ভালো লাগছে না। দেখুন বন্ধুরা, এইটুকু গাছে গাছ ভরে গেছে কাঁঠালে। এখন কিন্তু শ্রাবণ মাসের শেষ এবং ভাদ্র মাস আসতে এক দুই দিন বাকি আছে। দেখুন এইভাবে কীভাবে কাঁঠাল ধরে আছে। এই একটা, এই একটা, এই একটা, একটু উপরে দেখানোর চেষ্টা করুন দাদাদের। এই দেখুন এখানে রয়েছে গাছ ভর্তি বন্ধুরা কাঁঠাল রয়েছে। আসুন তার আগে আরেকটু কথা বলে নিই বন্ধুরা, যেটা একটা মূল্যবান কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। এই জাতের এই ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট কাঁঠাল গাছের চারা কিন্তু আপনারা আমার কাছে পাবেন। সেই চারার ছবি আমি দেখাবো। মোটামুটি আড়াই থেকে দুই থেকে আড়াই ফুট হাইট আছে চারাগুলি। সেই চারাগুলি আপনারা দেখবেন, আর চারার কি দাম আছে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো। এইদিকে আসুন, কাঁঠালগুলি সম্পূর্ণ দেখায় দেখানোর চেষ্টা করি একটু দাদাদের। এই দেখুন এখানে বেরিয়েছে, এখানে বেরোনোর প্রস্তুতি নিচ্ছে, এখানে দেখুন কত বড় হয়ে উঠেছে, সম্পূর্ণ জায়গায় কাঁঠালে ভর্তি। বন্ধুরা কি বলুন তো, এই উপরের মধ্যে যে কাঁঠালগুলি আছে ওগুলি আমার আর দেখানো সম্ভব হবে না, কারণ অনেক দূরে দূরে কাঁঠাল আছে যেগুলি এখনও দেখানো সম্ভব হচ্ছে না। চলুন চারাটা দেখাই আপনাদের কি দাম আছে আর চারার সাইজ কোয়ালিটি কেমন, ওইগুলি একটু দেখে নিয়ে আসি। আসুন এই দিকে দেখুন, আমার কাছে বন্ধুরা মোটামুটি এক হাজার চারা রয়েছে। এই সেই বিখ্যাত চারা ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট। বন্ধুরা এগুলো একটু ছোট জাতের চারা, চলুন বড় চারাগুলি আপনাদের দেখাই। যে চাষ করে কৃষক বন্ধুরা বিভিন্নভাবে সাফল্য পাচ্ছে। আমার কাছে এখনও প্রায় এক হাজার চারা রয়েছে। দেখুন কত সুন্দর হেলদি চারা। এই দেখুন, আমি বললাম যে দুই থেকে আড়াই ফুট, এই দেখুন আপনারা বুঝতে পারবেন। দেখেছেন আমার মোটামুটি এই পুরো লম্বা হাত বরাবরই হাইট হয়ে দাঁড়াচ্ছে। চলুন এইদিকে আরও আছে, চারাগুলি দেখে নিয়ে আসি। এই দেখুন, সবসময় প্রতিনিয়ত এই চারাগুলি পরিচর্যা করতে হয়। এই চারাগুলি কি বলুন তো একটু সেন্সিটিভ চারা, এই জন্য সবসময় পরিচর্যা না করলে এই চারাগুলি মারা যেতে পারে। তাই এর পরিচর্যা কিন্তু সবসময় করতে হবে। এক বছরে কি কি পরিচর্যা করবেন, আর সবথেকে বড় কথা এক বছরে আপনি ফল পাবেন, বুঝতে পেরেছেন? দেখুন এই চারাগুলি কত সুন্দর হেলদি হেলদি চারা রয়েছে, সব চারাগুলি কত হেলদি চারা রয়েছে। এই চারা আপনার কাছে, আপনারা আমার কাছে পাবেন। এর দাম পাইকারি রেট একশো দশ টাকা করে রাখা হয়েছে। আচ্ছা কুড়ি টাকা, তাই তো বন্ধুরা? এই চারাগুলির দাম একশো কুড়ি টাকা করে রাখা হয়েছে। আর একটু চলুন একটু মূল্যবান কথা আপনাদের শেয়ার করি।
বন্ধুরা, যে বিষয়ে আপনাদের জানানোর খুব প্রয়োজন, এই গাছ রোপণ করার এক বছর পর থেকে আপনি কাঁঠাল পাবেন। এখন কথা হচ্ছে কি যে দাদা, চারা বসানোর সঙ্গে সঙ্গে কি বারো মাস হয়? কিন্তু না, বারো মাস হয় না। বারো মাস হতে দুই থেকে তিন বছর সময় লাগে। আর বারো মাস অর্থাৎ কি পুরো বারোটা মাস আপনি কাঁঠাল পাবেন, দুই থেকে তিন বছর সময় লাগবে। আর তার আগে কী হবে বলুন তো, যে বছরই যাবে সেই বছর আর্লি আসবে। আর্লি কথা অর্থ কি, তাড়াতাড়ি। আপনি এবছর বাড়িতে চারা বসালেন, সামনের বছর কি হবে, সিজনাল টাইমের থেকে এক মাস আগে কাঁঠাল আসবে। দু বছরের মাথায় কি হবে, তিন মাস আগে কাঁঠাল আসবে। এবং তিন বছরের মাথায় কি হবে, মোটামুটি সাত আট মাস আগের থেকে আপনি কাঁঠাল পাবেন। আর একবার যদি এই গাছে কাঁঠাল শুরু হয় তাহলে বারো মাস আপনি কাঁঠাল পাবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।